বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষার্থীদেরকে রমজানের যে একটা আকর্ষণ, রমজানের যে একটা উৎসব মুখর পরিবেশ, সেই উৎসব মুখর পরিবেশটা উপহার দেওয়ার চেষ্টাই এটা আমাদের মানে একটা বড় আগ্রহের জায়গা বা একটা উদ্যোগের জায়গা। এবং আমরা নামাজ পড়তে আসি সবাই মিলে, এটা একটা আমাদের ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়। তেমনিভাবে আমাদের এই যে রোজাটাও আমাদের একটা ধর্মীয় উৎসব, ধর্মীয় ইবাদত, সেখানেও যে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন একত্রিত হতে পারি আমরা, প্রায় 1500 2000 স্টুডেন্ট একত্রে আসলাম, সবাই সবাইকে চিনলো, সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, এটা একটা বড় জায়গা যে সবার মাঝে মানে আমাদের ত্যাগের যে মহিমাটা সেটা যেন ভাগাভাগি করে নিতে পারি আমরা, এটা আমাদের বড় একটা মেসেজ। কাল থেকে আমাদের আয়োজন শুরু হয়েছে গণ ifter কার্যক্রম। bangladesh ইসলাম ছাত্র শিবির chittagong বিশ্ববিদ্যালয় শাখার দাওয়া প্ল্যাটফর্ম আমাদের মিনারের আয়োজনে এই আয়োজন। আমরা আগামী 20 রমজান পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে আমরা এখন পর্যন্ত আশাবাদী। এরপরও যদি শিক্ষার্থীরা ক্যাম্পাসে থাকে, আমরা তাও আমাদের কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে চালিয়ে যাব। আমাদের গতকালকে প্রায় 2000 মতন শিক্ষার্থী আমাদের এখানে এসেছিল এবং আমরা তাদের সবাইকে নিয়ে একসাথে ইফতার করেছি। এর পাশাপাশি আমাদের মেয়েদের হলে শেখ হাসিনা খালেদা জিয়া হলে আমাদের আয়োজন আগামী গতকালকে এবং আজকে দুই দিন, আগামীকালকে আমাদের এটা শামসুন্নাহার হলে হবে। মেয়েদের হলগুলো হচ্ছে দুই দিন দুই দিন করে এক এক হলে হবে, তো সকল মেয়েরা ওখানে এসে উপস্থিত হচ্ছে। তো আমাদের ফান্ডিংটা আমাদের সংগঠনের স্বাভাবিক ফান্ডিং যেভাবে হয় সবসময় ওইভাবেই হচ্ছে। আর আমাদের প্রায় টার্গেট 12 থেকে 14 লাখ টাকা, আমরা সেটা চেষ্টা করছি সেটা যোগান দেওয়ার। এবং এর মাধ্যমে আমরা chittagong বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষার্থীদেরকে রমজানের যে একটা আকর্ষণ, রমজানের যে একটা উৎসব মুখর পরিবেশ, সেই উৎসব মুখর পরিবেশটা উপহার দেওয়ার চেষ্টাই এটা আমাদের মানে একটা বড় আগ্রহের জায়গা বা একটা উদ্যোগের জায়গা যে রমজানের একটা যে উৎসব মুখর পরিবেশ, সেই উৎসব মুখর পরিবেশে ইবাদত বন্দিগিরি করা এবং রোজা রাখার পরেও যে সবাই মিলে একত্রে বসে ইফতার করার মাধ্যমে একটা আনন্দ আছে, সেই আনন্দটা সবার উপভোগ করতে পারে, সেজন্য আমাদের আয়োজন। আমাদের রমজানের যে একটা সংস্কৃতি রয়েছে আমাদের দেশে বা আমাদের ইসলামিক যে একটা সংস্কৃতি রয়েছে, ইসলামিক সংস্কৃতিটা সবার মাঝে পৌঁছে দেওয়া এবং সবাই একটা আনন্দ উৎসাহের মাধ্যমে আমাদের রোজাটাকে উপভোগ করা। এবং আপনি জানেন এখানে আরও একটা কার্যক্রম রয়েছে যে দারসুল কোরআন, প্রত্যেক দিন একজন দেশবরেণ্য ইসলামিক স্কলার এখানে এসে দারসুল কোরআন পেশ করেন, যার মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসলাম ধর্মের যে মৌলিক বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। মিনার হচ্ছে আমাদের একটি দাওয়ামূলক প্ল্যাটফর্ম। আমরা এর আগেও মিনারের আয়োজনে সিরাত মাহফিল করেছি, কোরআন বিতরণ করেছি এবং সর্বশেষ বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার আমাদের ডক্টর ইয়াসির কাদি উনি এসেছিলেন, ওনাকে নিয়ে আমরা সেমিনার করেছি। তো আমরা চাচ্ছি যে ইসলামের যে দাওয়াতটা সে সকল পর্যায়ের মানুষের মাঝে, সকল ছাত্রদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। স্বাভাবিকভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে মুক্ত চিন্তা চর্চা করে, সে জায়গা থেকে কিন্তু মুক্ত চিন্তা চর্চা করতে গিয়ে ধর্মীয় যে শিক্ষাটা, ধর্মের যে বিশ্বাসের, ধর্মীয় যে রীতিনীতিগুলো, এগুলো থেকে একটু দূরে থাকে বা এগুলোর সম্পর্কে জানার সুযোগটা কম থাকে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি সকল পর্যায়ের শিক্ষার্থীর মাঝে ইসলামের দাওয়াতটা পৌঁছানোর জন্য। মুসলমান হিসেবে আমাদের ধর্মীয় রীতিনীতি পালন করা আমাদের জন্য আবশ্যক।
সেই জায়গা থেকে আমরা রমজান মাস যেহেতু আমাদের কাছে এসেছে, রমজান মাসে আমাদেরকে যে প্রশিক্ষণ আমরা নিচ্ছি সেই প্রশিক্ষণ অনুযায়ী সারা বছর যেন আমরা চলতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করা এবং রমজানে আমাদের গুনাহ খাতা মাফ করে নেওয়াটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়।